Hello everyone, good morning to all of you. আজকে দেখো রিধানকে ছাড়তে গেছিলাম স্কুলে, ওই আম নেওয়ার জন্য, তো বাড়ির সামনে দিয়ে পেয়ে গেছে বলে নিয়ে নিয়েছে। আর সকালবেলার টিফিন হচ্ছে, তো চলো টিফিন টিফিন করে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনো কোনো কাজ টাজ হয়নি, সকালে উঠেই রিধানকে দিয়ে আসতে গেছিলাম স্কুলে আজকে। চলো টিফিন করে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেবব্রত বেরিয়ে গেছে, দেখো ঘরে আসলাম, ঘরে বিছানা টিছানা তোলা হয়নি, এই অবস্থা এখন। তো চলো এগুলো আগে সরিয়ে দিই। আকাশে কিন্তু এখনো মেঘ। তো চলো বন্ধুরা ঝটপট বিছানাটা গুছিয়ে নিই। রিধানের পরীক্ষা যখনই বলে দেয় না যে রিধানের পরীক্ষা, যখন দেখি কমপ্লিট হয়নি আমার যেন মাথা কাজ করে না। এখন করে বিশেষ করে ও পড়তে চায় না, তো বিশ্বাস করো একদম ভালো লাগছে না কিছু। পরীক্ষা মনে হচ্ছে যে কিছুই পারবে না, মানে ওর পরীক্ষা আমার চিন্তা বেশি, কিন্তু ওর আদেও কোনো চিন্তা নেই। আগে না ছোটতে পরীক্ষা বললেই ওর একটা কি হতো যে বাবা পরীক্ষা আমাকে পড়তে হবে, সমস্ত কিছু পড়ে নিতে হবে, মানে কি তাড়াতাড়ি যে করে নিত কি বলবো। এখন যত বড় হচ্ছে তত যেন পড়ার প্রতি অমনোযোগী হয়ে যাচ্ছে, মন দিয়ে পড়ছেই না। তো আমি এটা না যেটা পরে আছি চুড়িদারটা সেটা ধুয়ে দেবো, আগের দিনেরই পরে গিয়েছিলাম, এই নাইটিটা পরেছিলাম, তো এগুলো সব ধুয়ে কেচে দেবো, এগুলো সাইড করে রাখলাম। চলো বিছানাটা আগে ক্লিন করে নিই। বড় ট্রাইপডটা যে ভেঙে গিয়েছে, ওর হোল্ডারটা যে নেব, প্রতিদিনই প্রায় বেরোনো হচ্ছে কিন্তু ওটা ভুলে যাচ্ছি। কি মুশকিল হয়ে পড়েছে বলো তো। আজকেও মায়ের সঙ্গে যাওয়ার আছে, তো দেখি মাকে একটু ফোন করে নেবো এই গোছাতে গোছাতেই। চলো মাকে ফোন করে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। যেহেতু একটাই ফোন আমার, একটা ফোন দিয়ে ভিডিও আবার ফোন করা তো যাবে না, মাকে কথা বলে নিই, নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এরপর দেখো বন্ধুরা চলে এসেছি ঘরগুলো ঝাড় দিয়ে নিতে। আর ঘরটা ঝাড় দিতেই আমার অনেকটা সময় লেগে যায়, যেহেতু যা জিনিসপত্র থাকে সমস্ত কিছু সরিয়ে আবার সেই জায়গায় রেখে দিতে হয়, তাই হাতে বেশ কিছুটা সময় নিয়েই করতে হয়। দেখলে এই দুষ্টুগুলোর কাণ্ড, ওরা যখনই আসে না, যখন দেখে যে জানলাটা এরকম দেয়া রয়েছে, যেহেতু ডে নাইট কাঁচ বসানো, তাই কিন্তু অন্ধকারই লাগে বাইরে থেকে, ওরা ভাবছে হয়তো কেউ নেই, আর তার জন্যই কিন্তু টুকটুক করে আওয়াজ করতে থাকে। আমি কদিন ধরেই ভাবছি ওদের জন্য একটু জল আর খাবার রাখবো, তাতে কিন্তু ওরা এসে খেতেও পারবে, একটু জলও খেতে পারবে, একটু বিশ্রাম নিতে পারবে আর কি। তারপর দেখো 10টা বেজে গিয়েছিল, আর আমি তো অনেক তাড়াহুড়ো করছিলাম।
আর একটু স্পিডেই দেখিয়েছি তোমাদেরকে, তার কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত আর তোমাদেরও ভালো লাগতো না। তো দেখো বাসনগুলো পরিষ্কার করতে করতে মনে হলো যে ঝুড়িটা কিন্তু অনেকদিন ধরেই নোংরা হয়েছিল, আর যেহেতু খাবার জিনিস ঢাকা থাকে আর নোংরা জিনিস সবসময় পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করা উচিত, তাই জন্য কিন্তু দেখো ঝুড়িটা বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপর দেখো পরোটা করে নিয়ে গেছিলো দেবব্রত আজকে, আর এত মানে দু সাইডে দাগ হয়ে যায় না, সেটাকে একটু চেপে না ঘষে পরিষ্কার করলে উঠতে চায় না। তো দেখো সেটা ভালো করে চেপে ঘষে পরিষ্কার করে নিলাম। এই দেখো চাটুটা একদম ক্লিন। তারপর রান্নাঘরটাও কিন্তু ক্লিন করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, যা বাসন ছিল ধোয়া হয়ে গেছে, আর এই ঝুড়ি দুটোও কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে, দেখতেও ভালো লাগছে তাই না, নোংরা হয়েছিল। তো এই দেখো সমস্ত কিছুই হয়ে গেছে এখানে। আর এই ভাতটা না কালকে এবার ভাত এতে একটু জল দিয়ে রেখে দেবো, জানো তো আজকে তো আর রান্না বান্না হবে না। এখন এই চুড়িদারটাও ধুয়ে দেবো, এই নাইটিটা পরবো, পরে জামা কাপড়গুলো কেচে নেব। রান্নাঘরের লাইটটা বন্ধ করে দিলাম। ওই দেখো ওইগুলো জড়ো হয়েছে, এত জামা কাপড় যে প্রত্যেকদিন কি করে হয় না, এখানে জড়ো হয়েছে। এই রিধান আর ওর বাবা দুজনেই সেম, এত এত জামা কাপড়, একটা পরলো কি পরলো না, চটপট সেটা ছেড়ে আবার অন্যটা গায়ে গলিয়ে নিল। ওই জন্যই একাদা করে জামা কাপড় জমে জমে যায়। তো চলো আকাশে বৃষ্টি তো হবে, চেঞ্জ করে নিই, নিয়ে ওপরে গিয়ে কেচে স্নান করব, করে আবার রিধানকে আনতে যাবো, ওকে নিয়ে ডাইরেক্ট বাপের বাড়ি চলে যাবো, কারণ মাকে সঙ্গে করে নিয়ে আজকে ঠাকুরের কয়েকটা বাসন কিনতে যাওয়ার আছে। তো চলো ঝটপট কাজগুলো করে নিই। কাজ বলতে ঘরটার তো মোছা হয়ে গেছে, সমস্ত মুছে নিয়েছি, দেখো সিঁড়ি টিড়ি সব একদম কমপ্লিট পরিষ্কার। এবার শুধু কি করব বলো তো, স্নান করব, মাকে খেতে দেবো, দিয়ে রিধানকে আনতে বেরিয়ে পড়বো। 11:30 বাজতে যায়, অনেকটাই লেট। উপরে গিয়ে দেখি সার্ফ নেই, তো এটা সার্ফের আমার এখানে থাকে, তোমরা তো জানোই। এখান থেকে একটা বের করে নিলাম। ফ্ল্যাশ লাইটটা আবার জ্বলে উঠেছে। একটা সার্ফের প্যাকেট নিয়ে নিলাম। চলো উপরে যাই। আজকে গিয়ে দেখি গাছে একটা ফুল ফুটেছে, কীরকম মন খারাপ লাগে এই সময়টা ফুল ধরলে আর মাকে না দিতে পারলে ভীষণ রাগ হয়। অনেক দিন ধরে গাছে ফুলটা ফুটছিল না, এত সুন্দর ফুলটা হয়েছে, কিন্তু এই সময়টা ফুল তুলতেও নেই আর ভগবানকে দিতেও নেই। তোমাদের দেখাচ্ছি ফুলটা, ওই দেখো।
এই দেখো, এই দুটো গাছে ফোটেনি, আগের দিন এইটায় একটা সাদা ফুল ফুটেছিল, শুকিয়ে গেছে ওই যে। আর এই যে দেখো কত সুন্দর হয়েছে ফুলটা, কিন্তু ফুলটারই ব্যাড লাক, কারণ মা তো এই সময় ফুল গ্রহণ করবে না, মাকে দিতে নেই কোনো কিছু। জলটা চালিয়ে রেখে গেছিলাম, জলটা ভরে গিয়েছে। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই। তাড়াতাড়ি ঝটপট কেচে নিই, সার্ফটা কাটবো। দূর বেরিয়েছে, দেখেছো কিরকম রোদ বের করেছে। চলো জামা কাপড়গুলো কেচে নিই, নিয়ে ফোনটা এখানে রেখে যেতে হবে। ট্রাইপড তো আনিনি যে ওখানটায় রেখে তোমাদেরকে দেখাতে পারবো, নয়তো ফোনটা ভিজবে। চলো সার্ফের প্যাকেটটা কেটে নেবো, নিয়ে কেচে দিয়ে আবার নিচে গিয়ে কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এক গামলা কাঁচা। তো চলো এটাকে বালতির ওপর তুলে দিয়েছি, মেলতে সুবিধা হবে বলে। এবার ঝটপট মেলে দিই, দিয়ে আবার কথা। সমস্ত জামা কাপড় কিন্তু আমার মেলা হয়ে গেছে। রিধানকে আনতে যাবো আর বাবার বাড়িও চলে যাবো। তো এই জামা কাপড়গুলো জল ঝরে গেলে না নিচে দিয়ে দেবো স্ট্যান্ডে। আবার কখন বৃষ্টি আসবে, কখন ভিজবে কে জানে। এখন তো আকাশ পরিষ্কার, দেখো মেঘ মেঘ হালকা হালকা রয়েছে, সেইভাবে মেঘটা করেনি। তো সেটাই ভাবছি, একটু জল ঝরে গেলে না এই জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে যাবো। রেডি হয়ে গিয়েছি, আজকে অনেকটা লেট, ছেলেকে আনতে যাবো। বেরিয়ে পড়েছি।
রিধানকে নিয়ে কিন্তু আমি চলে এসেছিলাম বাবার বাড়িতে। তো মা কি কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। মা ভাত করেছিল, সঙ্গে ওল ভাতে আলু ভাতেও দিয়েছিল, আর ডালও ছিল। এখানে দেখো কুমড়ো ভাজা। আমি তো নিরামিষই খেয়েছি, তার কারণ অম্বুবাসী লেগে রয়েছে, আমি এসব খাইনি। দেখতেই পেলে তোমরা মা মাছের ডিমও করেছিল। এখানে দেখো সয়াবিন তরকারি করেছে রিধানের জন্য। আর এবার দেখো এখানে কুকুরের জন্য রান্না হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। দেখো বেজে গেছে কিন্তু 6:30, এখনো সন্ধে দিইনি, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর আজকে ঠাকুরের বাসন আনতে গিয়েছিলাম গড়িয়াতে। এই দেখো বাসনগুলো এনেছি, গড়িয়া থেকে কিন্তু আনিনি। আজকে আমাদের এতই পোড়া কপাল যে গড়িয়া পুরো বন্ধ ছিল। এবার আমরা তো ওখানে চলে গেছি, গিয়ে ওখানে ফিরে আসতে হয়েছে এমনি এমনি, কারণ ওখানে সব বন্ধ ছিল। তারপর বাড়ির কাছে এসে মায়ের কি ইচ্ছা দেখো, দেখতে পেলাম একটা বাসন মানে বিক্রি করে গাড়িতে করে, সাইকেলে করে। তো তাকে দেখতে পেয়ে তার কাছ থেকে এই সমস্ত বাসন নিয়েছি। তো দেখলাম বাসনগুলোর কোয়ালিটিও ভালো আছে, আর সব কিন্তু হচ্ছে কোম্পানির জিনিস। এই দেখো সব কোম্পানিরই জিনিস, ভারী আছে, ওয়েট ভালো আছে। তো তার থেকে নিয়েছি দাম দর করে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই যে মায়ের জন্য কি কি নিয়েছি।
এই ছোট ছোট প্লেট নিয়েছি তিনখানা, এই যে দেখো তিনটে প্লেট নিয়েছি, একটা হাঁড়ি নিয়েছি মায়ের জন্য, ওই খিচুড়ি করা, একটু পায়েস করলাম, আর এগুলোতে ভাজা দিলাম, সুজি করলাম। এই একটা বাটি নিয়েছি, মা দিয়েছে এই বাটি হাঁড়িটা মা দিয়েছে। আর এটা নিয়েছি ডেচকি মতন, এটার মধ্যেও একটু তরকারি মায়ের জন্য রাখতে পারবো। তারপর এইগুলো এনেছি, এই যে একটা ডাবু, হাতা আর খুন্তি। কড়া নিয়েছি দেখো, লুচি করা বা যে কোনো তরকারি ভাজা টাজা করার জন্য কড়াটা। আর এটা একটা গামলি, একটু বড় সাইজের গামলি নিয়েছি, কারণ ঠাকুরের জন্য তো একটু সবাইকে দেওয়া, প্রসাদ তোসাদ একটু বেশি করে লুচিটা মাখানো মানে ময়দাটা মাখানোর জন্য। তো এই হচ্ছে আজকে জিনিসপত্র নেওয়া হয়েছে, সব মিলিয়ে ওই 1200 টাকা মতন পড়ে গিয়েছে বাসনগুলো। তোমরা বলো তো যে ঠিকঠাক দাম হয়েছে নাকি আমাদেরই মানে বেশি লস হয়ে গেছে, আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, তো চলো বন্ধুরা, বাসনগুলো মায়ের ঘরের ওই খাটের নিচটায় আপাতত রেখে দিই, কারণ সেরকমভাবে রাখার মতন এখন কোনো জায়গা নেই। মায়ের ওই পাশটায় রেখে দেবো। আর এখনও মাকে খেতে দিইনি, চেঞ্জ করবো, হাত পা ধুয়ে মাকে সন্ধে দেবো। চলো সন্ধে টন্ধে দিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখনও ভিডিও এডিটিং মানে ভয়েস ওভার দিইনি, এডিটটা করে রেখেছিলাম, কিন্তু আজকে যেহেতু ওই বেরিয়েছি, আর ওখানে বাপের বাড়ি যাওয়া মানেই দেখবে সবার সঙ্গে গল্প করা, এই যে বিকেলবেলা আসার সময়টা সবাই মিলে ছেঁকে ধরে সবার সঙ্গে গল্প আড্ডা দিতে দিতে সময় কেটে গেছে ওখানেই। তো সেই সময়টা আর ভিডিও আমি করতে পারিনি, তো যার জন্যই হচ্ছে আজকে হলো না। আর আজকে নিরামিষ করব, পাঁপড়ের তরকারি ভাবছি করব। তো দেখি রিধানের বাবাকে জিজ্ঞাসা করে কি বলে, ও যদি বলে পাঁপড়ের তরকারি খাবে তো পাঁপড়ের তরকারি করবো আজকে। তো চলো 6:30 বেজে গেছে অলরেডি, সন্ধে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সন্ধে তো দিয়ে নিয়েছি, এইবার একটু রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো এই কারণেই, তার কারণ রিধানকে নিয়ে একটু পড়তে বসাতে পারবো। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে না অনেকটাই মানে টাইম হয়ে গিয়েছে, মানে 7:30 মতন বাজে। এরপর রিধানকে একটু দেখাবো, তারপর রান্নাবান্না করতে করতেই তো সময় চলে যাবে। আবার রান্নাঘর যেহেতু পুরো আমি ক্লিন করি, আমার অনেকটা সময়ই লাগে, তাই একেবারে পরিষ্কার করে নেবো ভাবছি। আর তারপর সারাটা দিন আজকে বাইরে একটু রেস্ট নিইনি বলে তো মাথা ব্যথা পুরো ধরেছে। তো চলো এই কাজগুলো করে নিই, করে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ভাতটা আপাতত বসিয়েছি, আর দেখি আলু তো শেষ, আলু নিয়ে আসলে একটু পাঁপড়ের তরকারি করবো আজকে।
বাজে এখন ওই 9:10। আর রান্নাঘরে সমস্ত কাজ রান্নাবান্না করে নিয়েছি। এতক্ষণ ফোনটায় চার্জ ছিল না বলে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। এই দেখো রান্নাঘরটা একেবারে গুছিয়ে মুছে রেখে দিয়েছি। এই দেখো এবার খাওয়ার পর যা এক্সট্রা বাসনগুলো পড়বে সেগুলো ধুয়ে নেবো। মাথায় এত যন্ত্রণা করছে না, মানে শরীরে আর সেই এনার্জিও নেই। আজকে সারাটা দিন মানে এসে মানে সেই থেকে একটু বিশ্রাম নিইনি, তো মাদের ওখানে গিয়েও শোয়া বসা হয়নি, সারাক্ষণ গল্প হয়েছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই বরঞ্চ ভালো হয়। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি, গ্যাসটাও মুছে পরিষ্কার করে রেখেছি। এখানে দেখো ভাত করেছি, এই যে ভাত, এখানে ডাল করেছি, এই দেখো। আর এখানটায় পাঁপড়ের তরকারি, এই দেখো। তো পাঁপড়ের তরকারিটা না, পাঁপড়টাই বেশিরভাগ কালারটা টেনে নিয়েছে, ওই জন্য এরকম লাগছে। আর আলু ভেজেছি রিধানের জন্য, দেখিয়ে দিই তোমাদের। এই দেখো রিধানের জন্য আলু ভাজা, লাল আলু ভাজা হলে ওর আর লাগে না কিছু। তো চলো এবার গিয়ে একটু ওর কাছে বসবো, গিয়ে ওকে একটু পড়াটা দেখিয়ে দেবো যা যা পড়া রয়েছে, কারণ 30 তারিখ থেকে ওর আবার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছে, যেহেতু বাইরে বেরিয়েছিলাম। বাইরে কোথাও গেলে জানি না, এটা আমার প্রথম থেকেই শরীর যেন তখন ছেড়ে দেয়, আর ইচ্ছা করে না। তাও এখন যেহেতু নিজের সংসার হয়ে গেছে, সমস্ত রান্নাবান্না করতে হয়। আগে যখন মার কাছে থাকতাম তখন তো কিছুই করতাম না, টুকিটাকি হয়তো মাকে খুব কম হেল্প করতাম, ওই মাঝে মধ্যে মা যখন বলতো তখন, তাছাড়া মাই সব রান্নাবান্না করতো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আজকের মতন টাটা, আবার কাল দেখা হচ্ছে।